এমন একটি যুগ আসবে, এমন একটি সময় আসবে, অন্ধকার রাতের মতো একের পর এক ফিতনা মানুষের মাঝে ছড়িয়ে পড়বে। অন্ধকার রাতের মতো ফিতনা মানুষের মাঝে ছড়িয়ে পড়বে এবং সেই জামানায় মানুষের অবস্থা এমন হবে, তারা সকালবেলা ঈমান নিয়ে বাসার থেকে বের হবে আর সন্ধ্যাবেলা বেঈমান হয়ে বাসায় ফিরবে। অর্থাৎ সেই জামানায় ঈমান টিকিয়ে রাখা হলো সব চাইতে কঠিন একটি কাজ হয়ে যাবে। কচু পাতায় পানি যেমন করে টলমল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল। কচু পাতায় পানি যেমন করে টলমল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে গিয়ে, সদা জপি খোদার নাম হাতে তসবিহ নিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে গিয়ে, সদা জপি খোদার নাম হাতে তসবিহ নিয়ে। আবার করি মাজার পূজা সকাল আর বিকাল। কচু পাতায় পানি যেমন করে টলমল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল। আমরা যে পৃথিবীতে এসেছি, আবার পৃথিবী থেকে আমরা চলে যাব, কিন্তু এর ভিতরে আমাদের যে সম্পদ, সবচাইতে দামি সম্পদ হলো ঈমান। ঈমান হলো আমাদের সবচাইতে দামি সম্পদ। যদি ঈমান না থাকে তাহলে আমরা যতই নেক আমল করি না কেন কোনো কাজে আসবে না। যেমন একজন ব্যক্তি সারা রাত মাছ ধরলো, ধরার পরে যেই থলের ভিতরে রাখলো ওই থলেটার তলা ছিদ্র, সারা রাত মাছ ধরে কোনো কাজে আসবে? কোনো কাজে আসবে না। সুতরাং যদি আমাদের ঈমান যদি মজবুত না থাকে তাহলে আমরা যতই ইবাদত করি না কেন কোনো কাজে আসবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। ঈমান হলো আমাদের সবচেয়ে দামি একটি সম্পদ। এই ঈমানকে যদি মজবুত করতে হয় তাহলে আমাদের ইসলামের ভিতরে পুরোপুরিভাবে দাখিল হতে হবে। ইসলামের প্রত্যেকটা আইন কানুন আমাদেরকে মেনে নিতে হবে। আমরা ইসলামের একটা মানলাম আর একটা মানলাম না, তাহলে আমরা পরিপূর্ণ ইমানদার হতে পারি নাই। কারণ আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে কত চমৎকার করে দুনিয়ার মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ পাক দুনিয়ার ইমানদারদেরকে ডেকে ডেকে বললেন, হে দুনিয়ার ইমানদার বোনেরা, হে মুত্তাকি বান্দারা, মুমিন বান্দারা, তোমরা পুরোপুরিভাবে তোমরা ইসলামের ভিতরে প্রবেশ করো, ইসলামের ভিতরে দাখিল হও, আর তোমরা শয়তানের অনুসরণ করো না। শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান আমাদের দুশমন, সুতরাং শয়তানের অনুসরণ করা যাবে না। আর ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে, অর্থাৎ ইসলামের প্রত্যেকটা আইন কানুন আমাদেরকে মেনে নিতে হবে। কোরআনে যেইটা আদেশ করা হয়েছে, যেইটা নিষেধ করা হয়েছে, এইটা আমাদেরকে জানতে হবে এবং আমাদেরকে মানতে হবে। আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন, মান আমানা বিল্লাহি, তোমরা আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো, আমি আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস স্থাপন করো যে আমাদের আল্লাহ বলে একজন আছে, আমাদের সৃষ্টিকর্তা একজন আছে, যিনি আমাদেরকে তৈরি করেছেন, যিনি আমাদেরকে দুনিয়ার ভিতরে চলাফেরা করার শক্তি দিয়েছেন, তিনি হলেন আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, তোমরা আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করো, আমি আল্লাহর প্রতি তোমরা ঈমান আনো। এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়া বিল ইয়াউমিল আখিরি, তোমরা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করো। ইমানদারের গুণ আল্লাহ পাক বর্ণনা করেছেন। তারা এক নম্বর হলো আল্লাহর প্রতি তারা ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে, এবং তারপরে ওয়াবিল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর তারা বিশ্বাস স্থাপন করবে। ইমানদারেরা তারা জানে যেই দুনিয়াতে আমরা চিরজীবন থাকবো না, একদিন আমাদেরকে মরতে হবে, একদিন আমরা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে চলে যাব। কবরে যাওয়ার পরে আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কবরে যাওয়ার পরে আমাদেরকে হিসাব নেওয়া হবে, আমাদেরকে হিসাব দিতে হবে। আমরা দুনিয়ার ভিতরে যা কিছু করি না কেন সব কিছু আল্লাহর কাছে আমাদের জবাব দিতে হবে। মুসলমানরা জানে আমরা যখন মৃত্যুবরণ করব, আমরা কবরে চলে যাব, আবার আমাদেরকে কবর থেকে তোলা হবে, আমাদেরকে কিয়ামতের ময়দানে আমাদেরকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এরপরে আমাদের জন্য জান্নাত জাহান্নাম আমাদের জন্য রেডি আছে, এইটা মুসলমানেরা বিশ্বাস করবে। কারণ নাস্তিক বেঈমানেরা তারা মনে করে যে হয়তো মরে যাব আর সব কিছু শেষ হয়ে যাবে, আসলে ব্যাপারটা এমন নয়। এই জন্যই আল্লাহ পাক বলছেন যে ইমানদার হলো তারা ওয়াবিল ইয়াউমিল আখিরি, আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে যারা। সুতরাং আমরা মরে গেলাম আর শেষ হয়ে গেলাম এমনটা নয়, মরার পরে আমাদেরকে কবরে যেতে হবে, আর কবর থেকে আমাদেরকে তোলা হবে এবং আমাদের কাছ থেকে প্রত্যেকটা কর্মের হিসাব নেওয়া হবে। সম্মানিত উপস্থিতি, এরপর আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলা সালিহা, এবং যারা আমলে সালেহ করে, যারা ভালো ভালো কাজ করে, যারা নেকির কাজ করে, আল্লাহ পাক বলেন তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো টেনশন করার কোনো কারণ নাই, কারণ তাদের জন্য আমি রবের পক্ষ থেকে মহা পুরস্কার তাদের জন্য রয়েছে। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত সুন্দর করে সুসংবাদ জানিয়ে দিয়েছেন, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে এবং যারা আখিরাতের উপর বিশ্বাস স্থাপন করে এবং যারা নেকির কাজ করে, তাদের জন্য আমি রবের পক্ষ থেকে মহা পুরস্কার সুসংবাদ তাদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের ইমানকে মজবুত করতে হবে, কারণ আমরা এমন একটা সময় চলে এসেছি যে সময় ইমানকে মজবুত করা হলো সবচাইতে কঠিন একটি কাজ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন বলছেন, হে আমার সাহাবায়ে কেরাম, এমন একটি যুগ আসবে, এমন একটি সময় আসবে, অন্ধকার রাতের মতো একের পর এক ফিতনা মানুষের মাঝে ছড়িয়ে পড়বে। অন্ধকার রাতের মতো ফিতনা মানুষের মাঝে ছড়িয়ে পড়বে এবং সেই জামানায় মানুষের অবস্থা এমন হবে, তারা সকালবেলা ঈমান নিয়ে বাসা থেকে বের হবে আর সন্ধ্যাবেলা বেঈমান হয়ে বাসায় ফিরবে। অর্থাৎ সেই জামানায় ঈমান টিকিয়ে রাখা হলো সব চাইতে কঠিন একটি কাজ হয়ে যাবে। সেই জামানায় আমরা চলে এসেছি, চারিদিকে এমনভাবে ফিতনা ছড়িয়ে পড়েছে, আমাদের ঈমান টিকিয়ে রাখা হলো সবচেয়ে কঠিন কাজ। এই জন্য আমাদের ঈমানকে মজবুত করতে হবে। কিন্তু আমাদের ঈমান এমন হয়ে গেছে, কচুর পাতায় পানি দিলে যেমন টলমল করে, আমাদের ঈমানটা আজকে এতটাই দুর্বল হয়ে গেছে। কচু পাতায় পানি যেমন করে টলমল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল। কচু পাতায় পানি যেমন করে টলমল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে গিয়ে, সদা জপি খোদার নাম হাতে তসবিহ নিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মসজিদে গিয়ে, সদা জপি খোদার নাম হাতে তসবিহ নিয়ে। আবার করি মাজার পূজা সকাল আর বিকাল। কচু পাতায় পানি যেমন করে টলমল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল, এই জামানায় ঈমান যেন তেমনই দুর্বল। এই জামানায় ঈমান টিকিয়ে রাখা হলো সবচেয়ে কঠিন কাজ, আর যারা তাদের ঈমানকে মজবুত করতে পারবে তারাই হলো সফলতা অর্জন করতে পারবে।